আসসালামু আলাইকুম। বিডি টিউবের আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি Hasanur ইসলাম। শীতকালে বিদ্যুতের চাহিদা কমে যাওয়ার কারণ উল্লেখ করে বাংলাদেশ ভারতের adani power থেকে বিদ্যুৎ আমদানির পরিমাণ অর্ধেক কমিয়ে দিয়েছে। এর ফলে গত কিছুদিন ধরেই আলোচনা হচ্ছে গরমের মৌসুমে লোডশেডিং কিভাবে নিয়ন্ত্রণ করবে সরকার। আসছে গরম, বাড়ছে বিদ্যুতের চাহিদা। চাহিদা বাড়লেও বিদ্যুতের উৎপাদন বাড়েনি, উল্টো কমানো হয়েছে আমদানি। বিদ্যুৎ নিয়ে যখন সকলের কপালে চিন্তার ভাঁজ, ঠিক সেই সময় নেপাল থেকে বড় সুখবর পেল বাংলাদেশ। ত্রিপক্ষীয় একটি চুক্তির মাধ্যমে এই গরমেই নেপাল থেকে বাংলাদেশে আসছে বিদ্যুৎ। বিস্তারিত থাকছে বিডি টিউবের আজকের এই ভিডিওতে।
নেপালের ভৌগোলিক অবস্থান দেশটিকে গুরুত্বপূর্ণ করে তোলে খনিজ সম্পদ ও জলবিদ্যুতের অপার সম্ভাবনার জন্যে। তাই তো দক্ষিণ এশিয়ার একাধিক দেশ নেপালের দিকে তাকিয়ে আছে খনিজ ও বিদ্যুতের লোভে। বাংলাদেশও নেপাল থেকে বিদ্যুৎ আমদানি নিয়ে অনেকদিন ধরেই আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিল। এই আলোচনা এবার আলোর মুখ দেখতে যাচ্ছে। বাংলাদেশের সাথে বিদ্যুৎ সরবরাহ নিয়ে নতুন করে একটি চুক্তি করেছে নেপাল, যার মাধ্যমে নেপাল ৪০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করবে বাংলাদেশে। অবাক করার বিষয়টি হচ্ছে, বিদ্যুৎ আমদানির এই চুক্তি অনেক আগেই সম্পন্ন হওয়ার কথা ছিল। তবে বাংলাদেশ ও নেপাল সরাসরি সীমানা ভাগাভাগি করে না, দুই দেশের দূরত্ব আবার তত বেশিও না, কিন্তু দুই দেশের মাঝেই ভারতের অবস্থান, যার জন্যে এতদিন চুক্তি নিয়ে সব ঠিকঠাক থাকলেও তা সরবরাহের পথ নিয়েছিল ধোঁয়াশা। বাংলাদেশে গণঅভ্যুত্থানের পর থেকেই ভারতের সাথে আবার বাংলাদেশের সম্পর্কের ফাটল দেখা দেয়, যার ফলে নেপাল থেকে বিদ্যুৎ আমদানি নিয়ে নতুন করে শুরু হয় সংকট। তবে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিদ্যুৎ সরবরাহ নিয়ে বাংলাদেশ, ভারত ও নেপালের মধ্যে ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির সবকিছু ঠিক ও সময় মতো সম্পন্ন হলে আগামী জুন মাস থেকেই ৪০ মেগাওয়াট বিদ্যুৎ ভারত হয়ে বাংলাদেশে আসবে। নেপালের স্থানীয় গণমাধ্যম নেপাল মনিটরের এক প্রতিবেদনে উঠে এসেছে এই চুক্তির খবর। তিন দেশের নতুন এই চুক্তি অনুযায়ী নেপাল বাংলাদেশে ২০২৫ সাল থেকে ২০২৯ সাল পর্যন্ত প্রতি বছরের ১৫ জুন থেকে ১৫ নভেম্বর পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করবে। এছাড়া বিদ্যুৎ সরবরাহের পরিমাণ আগামীতে আরও বাড়তে পারে বলেও আশা দেয়া হয় নেপাল থেকে।
ভারতের আদানি গ্রুপ থেকে বিদ্যুৎ আমদানি শুধুমাত্র অর্ধেক কমিয়ে আনলেই হবে না, পুরোপুরি বন্ধ করতে হবে। এখন যেমন ভারত থেকে বিদ্যুৎ আমদানি অর্ধেক কমিয়ে নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করা হবে, ঠিক একইভাবে অন্যান্য সেক্টরেও ভারত নির্ভরতা মুক্ত হতে হবে। তাহলে আর কখনোই বাংলাদেশকে ব্ল্যাকমেল করে শোষণ করতে পারবে না ভারত। বিদ্যুতের মতো সকল খাতেই ভারত নির্ভরতা মুক্ত হোক ছাত্র জনতার নতুন বাংলাদেশ। এই প্রত্যাশায় শেষ করছি বিডি টিউবের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।